আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের স্বাস্থ্যবন্ধু ডক্টর শরীফ হাসান। আমি আজকে আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হলো মেয়েদের জরায়ু কিভাবে সেফ রাখবেন, কিভাবে আপনার স্ত্রীর, আপনার মায়ের, আপনার মেয়ের, আপনার কন্যার জরায়ু যাতে ক্যান্সার থেকে, টিউমার থেকে, সিস্ট থেকে যাতে সেফ থাকে, সেজন্য কি করে করেন, এটার এই পরামর্শ আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেব। এজন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত আমার কাছে অনেক প্রশ্ন এসেছে দেশ বিদেশ থেকে যে স্যার, ফিনিক্স কেয়ার মূলত আসলে কি কাজ করে। ফিনিক্স কেয়ারের একটি অসাধারণ কাজ হলো এইটা জরায়ুর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। মানে আপনার জরায়ুতে যদি কোনো রকম ইনফেকশন থাকে, সিস্ট থাকে, অনিয়মিত মাসিক হয়, জরায়ুতে বিভিন্ন রকমের ডিজিজ থাকে এবং জরায়ু ক্যান্সারের ঝুঁকি থাকে, সেক্ষেত্রে আপনার কি